প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, স্বপ্ন এই ছোট্ট শব্দের ভেতরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, বার্তা আর ভবিষ্যতের আভাস। মানুষ যখন ঘুমের রাজ্যে প্রবেশ করে, তার দেহ বিশ্রাম নেয়, কিন্তু আত্মা তখনও সক্রিয় থাকে। আত্মা এমন এক অদৃশ্য জগতে ঘুরে বেড়ায়, যেখানে দুনিয়া ও আখেরাতের মাঝে সূক্ষ্ম এক পর্দা টানানো। আর সেই জগতে মানুষ অনেক সময় এমন দৃশ্য দেখে যা তার বাস্তব জীবনের বড় কোনো পরিবর্তনের পূর্বাভাস বহন করে। অনেকেই ভাবে, স্বপ্ন কি সত্যি ভবিষ্যতের কোনো ইঙ্গিত দেয়? ইসলামী দৃষ্টিতে উত্তর হল, হ্যাঁ, কিছু স্বপ্ন সত্যি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে কুরআন, সহি হাদিস, বিজ্ঞ মনীষী এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে স্বপ্নকে বিশ্লেষণ করার চেষ্টা করব এবং পুরো ভিডিওটিকে মোট এগারোটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। দুই, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো। আর তিন, নিজের চিন্তাভাবনার প্রতিফলন। সহি মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, সব স্বপ্ন সমান নয়। কিছু স্বপ্ন আল্লাহর রহমত, যা মানুষকে পরিবর্তনের জন্য প্রস্তুত করে। যেমন কেউ স্বপ্নে আলো, বৃষ্টি, নামাজ বা কাবা দেখতে পায়। এগুলো সবই আত্মিক পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। আল্লাহ অনেক সময় স্বপ্নের মাধ্যমে মানুষকে জানান, তুমি এখন বদলে যাও, আমি তোমার জীবনের নতুন অধ্যায় খুলতে যাচ্ছি। তাই স্বপ্নকে অবহেলা করো না। তোমার স্বপ্নে হয়তো লুকিয়ে আছে তোমার জীবনের মোড় ঘোরানোর সংকেত, একটি নতুন সূচনার আলোকিত বার্তা, যা আল্লাহ নিজ হাতে লিখছেন তোমার জন্য। এক, আলোর দেখা, নতুন সূচনার ইঙ্গিত। স্বপ্নে আলো দেখা এটা শুধুই এক সুন্দর দৃশ্য নয়, বরং আত্মার গভীর এক বার্তা। যখন কেউ জীবনের অন্ধকারে হারিয়ে যায়, যখন সব দরজা বন্ধ মনে হয়, তখন আল্লাহ তার প্রিয় বান্দাকে এক বিশেষ উপায়ে ইঙ্গিত দেন, এক টুকরো আলো দেখিয়ে। এই আলো হতে পারে সূর্যোদয়ের, মোমবাতির, আকাশে ছড়িয়ে পড়া রোদের, কিংবা হঠাৎ জ্বলে ওঠা কোনো প্রদীপের। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন, যে স্বপ্নে আলো দেখে তার জীবনে হেদায়েত, রিজিক বা সুখের দ্বার খুলে যাবে। অর্থাৎ স্বপ্নে আলো মানে শুধুই দৃশ্যমান আলো নয়, এটা আধ্যাত্মিক জাগরণ এবং নতুন আশার সূচনা। যে হৃদয় অন্ধকারে ডুবেছিল, সেখানে আল্লাহর নূর প্রবেশ করতে শুরু করে। তুমি যদি দীর্ঘদিন ধরে হতাশা, ব্যর্থতা আর একাকিত্বে ভুগে থাকো, আর একদিন হঠাৎ দেখো তোমার চারপাশ আলোকিত হয়ে গেছে, সূর্য উঠছে, কিংবা তুমি কোনো আলোকিত পথে হাঁটছ, তবে বুঝে নিও তোমার জীবনের অন্ধকার অধ্যায় শেষ হতে চলেছে, আল্লাহ কুরআনে বলেন, আল্লাহ আসমানসমূহ ও জামিনের নূর, তার নূরের উপমা একটি তাকের মতোই। তাতে রয়েছে একটি প্রদীপ, প্রদীপটি রয়েছে একটি চিমনির মধ্যে, চিমনিটি উজ্জ্বল তারকার মতোই। প্রদীপটি বরকতময় জাইতুন গাছের তেল দ্বারা জ্বালানো হয়, যা পূর্ব দিকেরও নয় এবং পশ্চিম দিকেরও নয়। এর তেল যেন আলো বিকিরণ করে, যদিও তাতে আগুন স্পর্শ না করে। নূরের উপর নূর, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করেন তার নূরের দিকে। আর আল্লাহ মানুষের জন্য উপমাসমূহ উপস্থাপন করেন, আর আল্লাহ প্রতিটি বস্তু সম্পর্কে সম্যক জ্ঞাত। সূরা নূর আয়াত পঁয়ত্রিশ। এই নূরই কখনো কখনো আল্লাহ স্বপ্নের মাধ্যমে তোমার অন্তরে ছড়িয়ে দেন, যাতে তুমি বুঝতে পারো তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। তাই যখনই স্বপ্নে আলো দেখবে, ভয় পেও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে নতুন শুরু দিচ্ছেন।
দুই, পানি দেখা, বরকত ও পরিশুদ্ধতার প্রতীক। স্বপ্নে পরিষ্কার পানি, নদী, ঝর্ণা বা বৃষ্টি দেখা, এটা শুধু একটি মনোমুগ্ধকর দৃশ্য নয়, বরং এটি এমন এক আধ্যাত্মিক সংকেত যা বলে দেয় আল্লাহ তোমার জীবনে নতুন বরকত, প্রশান্তি ও পরিশুদ্ধতা দান করতে যাচ্ছেন। ইসলামে পানি হল জীবনের প্রতীক। কুরআনে আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না সামাওয়াতি ওয়াল আরুদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন। যারা কুফুরি করে তারা কি ভেবে দেখে না যে আসমানসমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল? অতপর আমি উভয়কে পৃথক করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? সূরা আম্বিয়া আয়াত তিরিশ। অর্থাৎ পানি মানেই নবজীবন, নতুন আশা। যখন কেউ স্বপ্নে বিশুদ্ধ পানি দেখে, তখন বোঝা যায় তার অন্তরে আল্লাহ তাওবার আগুন জ্বালিয়ে দিচ্ছেন, পাপ থেকে মুক্তির রাস্তা খুলে দিচ্ছেন, আর তার আত্মা পরিশুদ্ধ হতে শুরু করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পানি দেখে সে বরকত পায়। তাবারানি। যদি তুমি স্বপ্নে দেখো তুমি বৃষ্টির নিচে দাঁড়িয়ে আছো, আর সেই বৃষ্টি তোমার শরীর ভিজিয়ে দিচ্ছে, তবুও তোমার হৃদয়ে এক অজানা শান্তি ও তৃপ্তি নেমে আসছে, তবে বুঝে নাও তোমার দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গেছে। এমন স্বপ্ন ইঙ্গিত দেয় দুঃখের দিন শেষ, নতুন আশার সূচনা। হয়তো তুমি দীর্ঘদিন পরিশ্রম করছ, কিন্তু ফল পাচ্ছ না। তবুও যখন এমন স্বপ্ন আসে, তখন জেনে রেখো আল্লাহ তোমার জীবনে ফলের বৃষ্টি নামাতে যাচ্ছেন।
তাই যখনই স্বপ্নে পানি দেখবে, হৃদয়ে বলো, আলহামদুলিল্লাহ, আমার জীবনে আল্লাহর রহমতের বৃষ্টি নামতে শুরু করেছে। তিন, সাদা পোশাক দেখা, আত্মিক পরিবর্তনের সূচনা। স্বপ্নে নিজেকে বা কাউকে সাদা পোশাকে দেখতে পাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। এটি এমন এক ইঙ্গিত যা তোমার আত্মার ভেতরে ঘটে যাওয়া পরিবর্তনের বার্তা বহন করে। ইসলামে সাদা পোশাক পবিত্রতা, শান্তি, তাকওয়া ও আত্মসমর্পণের প্রতীক। যখন মানুষ তার জীবনের অন্ধকার অধ্যায় পেরিয়ে আল্লাহর পথে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে, তখন আল্লাহ অনেক সময় স্বপ্নে এই পবিত্র প্রতীক দেখিয়ে তাকে জাগিয়ে তোলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা পোশাক পরিধান করো, এটি সবচেয়ে পবিত্র ও সুন্দর পোশাক। আবু দাউদ। অতএব স্বপ্নে সাদা পোশাক দেখা মানে আল্লাহ তোমাকে অন্তর থেকে পরিশুদ্ধ করতে চাইছেন। এটি হতে পারে তাওবার আহ্বান, আত্মিক পরিবর্তনের শুরু অথবা নতুন জীবনের সূচনা। যদি তুমি স্বপ্নে দেখো যে তুমি সাদা পোশাক পরেছ, মুখে প্রশান্তি, হৃদয়ে স্বস্তি, তবে বুঝে নাও আল্লাহ তোমার গুনাহ মাফের দরজা খুলে দিচ্ছেন। তুমি হয়তো এমন এক অবস্থায় আছো যেখানে মনোযোগহীনতা, গাফিলতি বা দুঃখে হারিয়ে গিয়েছিলে, আর এই স্বপ্নই ইঙ্গিত দিচ্ছে তুমি এখন আল্লাহর পথে ফিরে আসার জন্য প্রস্তুত। এই স্বপ্ন মনে করিয়ে দেয় আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমাকে নিজের দিকে ডাকছেন, একটি এমন জীবনের দিকে যেখানে থাকবে প্রশান্তি, নূর ও রহমত। তাই জেগে ওঠার পর বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার হৃদয়কে পবিত্র করার আহ্বান জানিয়েছেন।
চার, নামাজ বা সিজদার দৃশ্য দেখা ভাগ্য পরিবর্তনের সরাসরি বার্তা। স্বপ্নে নিজেকে নামাজ পড়তে, কাঁদতে বা সিজদায় লুটিয়ে পড়তে দেখা মানে হল আল্লাহর তরফ থেকে তোমার প্রতি এক সরাসরি আহ্বান। এটি কোনো সাধারণ দৃশ্য নয়, বরং এমন এক বার্তা যা বলে, তুমি এখন প্রস্তুত, আমি তোমার জীবনের দরজা খুলে দিচ্ছি। স্বপ্নে নামাজ দেখা মানে আল্লাহ তোমাকে নিজের দিকে টানছেন। এটি তোমার হৃদয়ের ভেতরে লুকানো ঈমানকে জাগিয়ে তোলে, তোমাকে গুনাহ থেকে ফেরায় এবং তোমার আত্মাকে আল্লাহর নূরের সঙ্গে সংযুক্ত করে। অনেক সময় মানুষ তার জীবনের সবচেয়ে কঠিন সময় এমন স্বপ্ন দেখে, কারণ তখনই আল্লাহ তার বান্দাকে বলেন, ফিরে এসো আমার দিকে, আমি তোমার জন্য শান্তির পথ তৈরি করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ জান্নাতের চাবি। তিরমিজি। অতএব যদি তুমি স্বপ্নে দেখো তুমি সিজদায় আছো, চোখে অশ্রু, হৃদয় তৃপ্তি, তবে বুঝে নাও এটি তোমার জীবনের এক মোড় ঘোরার মুহূর্ত।
এই দৃশ্য ইঙ্গিত দেয় আল্লাহ তোমার কষ্ট, কান্না ও দোয়া শুনেছেন এবং এখন তিনি তোমার ভাগ্য পুনর্লিখন শুরু করেছেন। এমন স্বপ্নের পর যদি তুমি সত্যিই নামাজে মনোযোগী হও, নিয়মিত সিজদা করো, তবে আল্লাহ তোমার জন্য এমন বরকত ও শান্তির দরজা খুলবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। তাই যখন স্বপ্নে নিজেকে নামাজে দেখবে, তখন বলো, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে আবার তার দরজায় ডেকে নিয়েছেন। পাঁচ, অচেনা পথ বা দরজা দেখা, নতুন সুযোগের আগমন। ভাগ্য পরিবর্তনের অন্যতম স্পষ্ট ইঙ্গিত হল স্বপ্নে কোনো নতুন দরজা, রাস্তা বা সেতু দেখা। এগুলো কেবল কল্পনাপ্রসূত চিত্র নয়, বরং গভীর আধ্যাত্মিক বার্তা। আল্লাহ অনেক সময় মানুষের অজান্তেই স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের ইঙ্গিত দেন যে জীবনের কোনো নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তুমি যদি দেখো তুমি একটি অচেনা পথে হাঁটছ যেখানে আগে কখনো যাওনি, তবে বুঝে নাও আল্লাহ তোমাকে পুরনো ব্যর্থতা থেকে মুক্তি দিয়ে একটি নতুন পথে চালিত করছেন। এই পথ কখনো হতে পারে নতুন কর্মক্ষেত্র, নতুন সম্পর্ক অথবা এমন এক পরিবর্তন যা তোমার আত্মাকে পুনর্জীবিত করবে। স্বপ্নে দরজা দেখা মানে শেষ নয়, বরং শুরু। অনেক সময় মানুষ ভাবে দরজা বন্ধ মানেই জীবনের থেমে যাওয়া, কিন্তু বাস্তবে আল্লাহ কোনো দরজা বন্ধ করেন না বিনা কারণে। তার পরিকল্পনায় প্রতিটি বন্ধ দরজার পেছনেই থাকে একটি নতুন প্রবেশ পথ, যা আরও উত্তম, আরও বরকতময়। যদি তুমি স্বপ্নে দেখো দরজা খুলে যাচ্ছে, তবে এটি আল্লাহর তরফ থেকে বার্তা, আমি তোমার জন্য পথ তৈরি করছি, তুমি শুধু সাহস রাখো, কারণ এই নতুন দরজাই হতে পারে তোমার ভাগ্যের মোড় পরিবর্তনের সূচনা। আল্লাহর উপর ভরসা রাখো, তুমি অচিরেই দেখতে পাবে সেই অচেনা পথই তোমাকে নিয়ে যাচ্ছে এক এমন স্থানে যেখানে তোমার হৃদয় শান্তি খুঁজে পাবে।
ছয়, উড়ে যাওয়া বা আকাশে ভাসা, স্বাধীনতার ইঙ্গিত। যখন কেউ স্বপ্নে দেখে যে সে আকাশে উড়ছে, মাটি থেকে ওপরে উঠছে কিংবা মুক্তভাবে ভেসে বেড়াচ্ছে, এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এটি বোঝায় তার আত্মা এখন দুনিয়ার সীমাবদ্ধতা ও দুঃখের বেড়াজাল ভেঙে উন্নতির পথে, স্বাধীনতার পথে পা বাড়াচ্ছে। ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি তার বিখ্যাত তাফসিরে বলেছেন যে স্বপ্নে উড়ে যায়, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন এবং তাকে এমন স্থানে পৌঁছে দেন যা আগে কল্পনাও করেনি। অর্থাৎ উড়ে যাওয়া মানে শুধু শারীরিক মুক্তি নয়, বরং আত্মিক উন্নতি ও আল্লাহর নিকটবর্তী হওয়ার প্রতীক। যে মানুষ দীর্ঘদিন ধরে মানসিক দুঃখ, আর্থিক সংকট অথবা জীবনের ভারে ক্লান্ত হয়ে পড়েছে, তার আত্মা যখন পরিবর্তনের জন্য প্রস্তুত হয়, তখন আল্লাহ তাকে এমন স্বপ্ন দেখান যেখানে সে উড়ে যায়, মেঘের মাঝে হারিয়ে যায় কিংবা আলোয় ভেসে বেড়ায়।
এটি এমন এক ইঙ্গিত যে তোমার জীবনের বন্দিত্বের দিন শেষ হতে চলেছে। তুমি যে সমস্যায় আটকে ছিলে, আল্লাহ তোমাকে সেখান থেকে উত্তোলন করবেন। তোমার চিন্তা, কষ্ট, পরাজয় সবকিছুর ঊর্ধ্বে উঠে তুমি নতুন এক বাস্তবতায় প্রবেশ করবে, যেখানে থাকবে প্রশান্তি ও সম্ভাবনা। তাই যদি কখনো এমন স্বপ্ন দেখো, ভয় পেও না, বরং সেজদায় পড়ে বলো, আলহামদুলিল্লাহ, তুমি আমাকে নতুন পথে ডাকছ, কারণ এটাই সেই ইঙ্গিত যে আল্লাহ এখন তোমাকে শৃঙ্খল মুক্ত করে তোমার ভাগ্যকে নতুন আকাশে উড়িয়ে দিতে যাচ্ছেন। সাত, মৃত মানুষ দেখা, আত্মার জাগরণ ও শিক্ষা। অনেকে ভয় পান স্বপ্নে মৃত মানুষ দেখলে, কিন্তু বাস্তবে এমন স্বপ্ন সবসময় ভয়াবহ বা নেতিবাচক নয়, বরং অনেক সময় এটি হয় এক গভীর বার্তা, তোমার আত্মাকে জাগিয়ে তোলার, জীবনের দিক পরিবর্তনের এক আহ্বান। যদি তুমি স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে দেখো যিনি শান্ত, হাসি মুখে বা তোমাকে কোনো উপদেশ দিচ্ছেন, তাহলে বুঝে নিও এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের স্পিরিচুয়াল রিমাইন্ডার। তোমার আত্মা হয়তো ঘুমিয়ে আছে, আর আল্লাহ সেই আত্মাকে জাগিয়ে তুলতে পুরনো কোনো পরিচিত আত্মার মাধ্যমে বার্তা পাঠাচ্ছেন। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, যে স্বপ্নে মৃত মানুষকে শান্ত মুখে দেখে, সে আল্লাহর রহমত লাভ করবে আর তার অন্তরে হিদায়তের আলো প্রবেশ করবে। এমন স্বপ্ন অনেক সময় আসে তখন যখন তুমি জীবনের অর্থ হারিয়ে ফেলছ, নামাজে মনোযোগ হারিয়েছ অথবা গুনাহের ভারে ক্লান্ত হয়ে পড়েছ। মৃত ব্যক্তির উপস্থিতি তখন যেন এক নিঃশব্দ দোয়ার মতো বলে ওঠে, তুমি এখন বদলাও, সময় এসে গেছে। এই স্বপ্নে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটা এক সুযোগ তোমার ভেতরের আত্মাকে পরিশুদ্ধ করার। হয়তো তুমি যে পথে হাঁটছ সেটি তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল, আর আল্লাহ তোমাকে ফেরাতে সেই আত্মাকে তোমার স্বপ্নে পাঠিয়েছেন। তাই এমন স্বপ্ন দেখলে নামাজে ফিরে এসো, তওবা করো, কুরআনের আয়াত পড়ো, কারণ এটা হয়তো সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার হৃদয়কে জীবিত করে তুলতে চান। আট, মসজিদ বা কাবা দেখা জীবনের বড় পরিবর্তনের আহ্বান। স্বপ্নে মসজিদ, কাবা বা নামাজের আহ্বান, আজান শোনা কোনো সাধারণ ঘটনা নয়। এটি এক বিশেষ বার্তা, আল্লাহ তোমাকে নিজের দিকে ডাকছেন। এমন স্বপ্ন আসে তখনই যখন তোমার আত্মা পরিশুদ্ধ হতে প্রস্তুত, যখন আল্লাহ তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। স্বপ্নে কাবা দেখা মানে হল তুমি আল্লাহর রহমতের কেন্দ্রবিন্দুতে প্রবেশ করতে যাচ্ছ।
ইবনে সিরিন রহমতিল্লাহি আলাইহি বলেন, যে স্বপ্নে কাবা দেখে সে হিদায়েত পাবে এবং তার জীবনে বরকত নেমে আসবে। এমন স্বপ্ন সাধারণত তাদের কাছেই আসে যাদের অন্তরে পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা জন্ম নিচ্ছে। তুমি হয়তো নামাজে অবহেলা করছ, দুনিয়ার চিন্তায় ডুবে আছো, কিন্তু এক রাতে হঠাৎ স্বপ্নে দেখলে তুমি কাবার সামনে দাঁড়িয়ে আছো অথবা মসজিদের ভেতরে শান্তিতে সিজদা দিচ্ছ, তবে বুঝে নিও আল্লাহ তোমার হৃদয়ের দরজা খুলে দিচ্ছেন। মসজিদ বা কাবার স্বপ্ন কেবল পবিত্র স্থান দেখার সৌভাগ্য নয়, এটি এক আত্মিক আমন্ত্রণ। এসো, এখন ফিরে আসো, আমি তোমার অপেক্ষায় আছি। অনেক সময় এমন স্বপ্নের পর মানুষ নিজের জীবনে আমূল পরিবর্তন দেখতে পায়। কেউ নামাজে ফিরে আসে, কেউ হারাম থেকে দূরে সরে যায়, আবার কেউ নিজের আত্মাকে নতুন আলোয় খুঁজে পায়। তাই যদি তুমি কখনো এমন স্বপ্ন দেখো, তবে এটিকে কেবল সুন্দর দৃশ্য মনে করো না। এটি আল্লাহর আহ্বান, তোমার জীবনের দিক পরিবর্তনের, তোমার আত্মার পুনর্জাগরণের শুরু। নয়, কান্না করা বা কেঁদে ফেলা রহমতের বার্তা। স্বপ্নে কান্না করা মানে সবসময় দুঃখ নয়, বরং এটি অনেক সময় আল্লাহর রহমতের ইঙ্গিত, যে রহমত নিঃশব্দে নেমে আসে মানুষের হৃদয়ে যখন সে আর কিছুই বলতে পারে না। স্বপ্নে যদি তুমি দেখো তুমি কাঁদছ, কিন্তু সেই কান্নায় শান্তি আছে, তবে বুঝে নিও এটা তোমার আত্মার পবিত্র হওয়ার প্রক্রিয়া। এমন স্বপ্ন সাধারণত তখনই আসে যখন মানুষ তার জীবনের ভারে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু আল্লাহ তার হৃদয়ে নতুন আলো জ্বালাতে যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে কাঁদে আল্লাহ তার দোয়া ফেরান না। তিরমিজি। এই হাদিসটি বুঝিয়ে দেয়, কান্না কখনো দুর্বলতা নয়, বরং তা এক বিশেষ মুহূর্ত যখন তোমার দোয়া আসমানে পৌঁছে যায়। স্বপ্নে কান্না করা মানে হতে পারে তুমি শীঘ্রই দুঃখের অবসান দেখতে যাচ্ছ, তোমার প্রার্থনা কবুল হতে যাচ্ছে, অথবা তুমি যে পথ খুঁজছ তার দরজা খুলে যাবে। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে কান্না মানে দুঃখের সমাপ্তি ও রহমতের সূচনা। তুমি যদি স্বপ্নে কাঁদতে কাঁদতে হালকা অনুভব করো, তবে সেটি আল্লাহর এক সুন্দর ইঙ্গিত। তিনি তোমার পাপ মোচন করছেন, হৃদয়কে পরিশুদ্ধ করছেন এবং তোমার ভাগ্যকে নতুনভাবে গঠন করছেন। তাই এমন স্বপ্ন দেখলে ভয় পেও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কান্না শুনেছেন। কারণ এই কান্না দুঃখের নয়, এটি আল্লাহর দরবারে কবুল হওয়া এক নীরব দোয়া। দশ, কেন আল্লাহ স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেন? অনেকেই মনে করেন আল্লাহ যদি কিছু জানাতে চান তবে সরাসরি জানাতে পারেন, তাহলে কেন স্বপ্নের প্রয়োজন? উত্তর খুব গভীর। স্বপ্ন আসলে আত্মার ভাষা, যা দুনিয়ার শব্দের চেয়ে অনেক নিঃশব্দ, কিন্তু অনেক শক্তিশালী। মানুষ জেগে থাকলে তার মন থাকে ব্যস্ত, দুশ্চিন্তা, কাজ, সম্পর্ক ও চিন্তার ঘূর্ণিতে।
এই কোলাহলের ভেতরে আল্লাহর বার্তা শুনতে পাওয়া কঠিন হয়ে যায়। কিন্তু যখন মানুষ ঘুমায়, তখন দেহ বিশ্রামে যায়, মন শান্ত হয় আর আত্মা মুক্তভাবে ভ্রমণ করে। তখনই আত্মা এমন এক জগতে পৌঁছে যায় যেখানে আল্লাহর ইশারা সহজে ধরা দেয়। রসুলুল্লাহ সাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামত ঘনিয়ে আসবে, মুমিনের স্বপ্নই সবচেয়ে সত্য হবে। সহি বুখারি। এই হাদিস আমাদের শেখায়, আল্লাহ তার প্রিয় বান্দাদের সঙ্গে সরাসরি কথা বলেন না, বরং স্বপ্নের মাধ্যমে গোপনে তাদের অন্তরে বার্তা পৌঁছে দেন। এটাই আল্লাহর এক রহস্যময় করুণা। তিনি আমাদের এমনভাবে শিক্ষা দেন যাতে আমাদের হৃদয় ধীরে ধীরে জাগ্রত হয়। যখন তুমি আল্লাহর কাছাকাছি যাও, তোমার আত্মা পবিত্র হয়, তখন তোমার স্বপ্ন পবিত্র হতে শুরু করে। তুমি হয়তো কোনো দৃশ্য দেখো যা তোমাকে পরিবর্তনের দিকে ডাকছে, অথবা এমন কোনো ইঙ্গিত পাও যা তোমার ভবিষ্যতের পথ খুলে দিচ্ছে। তাই স্বপ্নকে অবহেলা করো না। কখনো কখনো আল্লাহ তোমার জীবনের সবচেয়ে বড় বার্তাটি রাতের নিস্তব্ধতায় তোমার ঘুমন্ত আত্মার মাধ্যমে জানিয়ে দেন। এগারো, কিভাবে বুঝবেন আপনার স্বপ্ন সত্যি নাকি কল্পনা? মানুষ প্রতিদিন অসংখ্য স্বপ্ন দেখে, কিন্তু সব স্বপ্ন সত্য নয়, সব স্বপ্নই ইঙ্গিতবাহী নয়। ইসলাম শেখায় স্বপ্নেরও প্রকারভেদ আছে। কিছু স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, আবার কিছু স্বপ্ন হয় আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা ও আশীর্বাদের বার্তা হিসাবে। সত্য স্বপ্ন সাধারণত আসে ভোরের আগে, ফজরের সময়ের কাছাকাছি। এই সময় আত্মা থাকে সবচেয়ে শান্ত আর পরিবেশ থাকে নীরব ও নির্মল। যে স্বপ্ন হৃদয়ে প্রশান্তি আনে, মনকে হালকা করে, সেটি আল্লাহর রহমতের ইঙ্গিত হতে পারে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে স্বপ্ন মানুষকে সৎপথে আহ্বান করে এবং দেখার পর যার অন্তর শান্ত হয়, সেটিই সত্য স্বপ্ন। তুমি যদি জেগে ওঠার পরেও স্বপ্নের দৃশ্য স্পষ্টভাবে মনে রাখতে পারো এবং সেই দৃশ্য তোমাকে ভালো কাজের দিকে অনুপ্রাণিত করে, তবে বুঝে নিও এটি কেবল কল্পনা নয়, বরং এক বার্তা যা আল্লাহ তোমার হৃদয়ে স্থাপন করেছেন। অন্যদিকে যদি স্বপ্নে ভয়, অশান্তি বা বিভ্রান্তি থাকে, তবে তা শয়তানের পক্ষ থেকে হতে পারে। এমন স্বপ্ন নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, বরং আল্লাহর কাছে আশ্রয় চাও, বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর বার্তা সবসময় শান্তির মাধ্যমে আসে, আর শয়তানের ইঙ্গিত আসে ভয় ও বিভ্রান্তির মাধ্যমে। তাই পরের বার যখন কোনো স্বপ্ন দেখবে, নিজেকে প্রশ্ন করো, এটা কি আমাকে আল্লাহর দিকে টানছে নাকি দূরে ঠেলছে? এই প্রশ্নের উত্তরই জানিয়ে দেবে তোমার স্বপ্ন সত্যি নাকি কল্পনা।
প্রিয় মুমিন ভাই ও বোন, তোমার স্বপ্নেই লুকিয়ে আছে নতুন সূর্যের আলো।
তুমি হয়তো এখন এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যখন কিছুই ঠিকঠাক চলছে না, সবকিছু ভেঙে পড়ছে মনে হয়, দোয়াগুলো শুনছে না আসমান, আর হৃদয় বলছে সব শেষ। কিন্তু না, সব শেষ নয়, বরং এখনই শুরু হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়। কারণ সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। তুমি যে স্বপ্নগুলো দেখছ সেগুলো কোনো কল্পনা নয়, ওগুলো তোমার আত্মার দরজায় কড়া নাড়া। আল্লাহ তোমাকে কিছু জানাতে চান। তিনি তোমার হৃদয়ে ফিসফিস করে বলছেন, হে আমার বান্দা, আমি এখনও তোমার সঙ্গে আছি, তুমি হার মানো না। তুমি যদি এখনও কাঁদতে পারো, যদি সিজদায় মাথা রাখো, যদি দোয়ায় হাত তুলতে পারো, তবে জেনে রাখো তোমার ভাগ্য ইতিমধ্যেই বদলাতে শুরু করেছে। তাই তোমার স্বপ্নগুলোকে হালকাভাবে নিও না। ওগুলো হয়তো তোমার আত্মার নীরব বার্তা, তোমার রাব্বের দয়া আর তোমার জীবনের এক নতুন দিগন্তের সূচনা। শেষ দোয়া। হে আল্লাহ, আমাদের এমন স্বপ্ন দাও যা আমাদের হিদায়তের পথে ডাকে, যা আমাদের ভাগ্যকে উত্তম করে আর যা আমাদের তোমার আরও কাছাকাছি নিয়ে যায়। আমিন।